তিনি রাখেন। আমরা শুধু ইচ্ছা পোষণ করি, এটাকে পরিপূর্ণতা দেন সৃষ্টিকর্তা। কিন্তু আমাদের এই কর্মকাণ্ডের সাথে যারা জড়িত আছেন, আমি সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং আন্তরিকতার আমার কোনো ঘাটতি আমি রাখতে চাচ্ছি না। আমার এখানে সাবিনকো ল্যাবরেটরিজের সম্মানিত চেয়ারম্যান সাহেব আছেন। আসলে আপনাদের মতো ব্যক্তিত্বরা আমাদেরকে ফুটিয়ে তুলেছেন, আমাদের সুগন্ধটাকে বাড়িয়ে দিয়েছেন। আমরা যে সুগন্ধ নিয়ে আমরা পদচারণা করছি, সেই সুগন্ধটার মধ্যে আরেকটু ঢেলে দিয়ে এটাকে একটা পরিপূর্ণ আপনারা বাগানে রূপান্তরিত করেছেন, যেটা আমার পূর্ববক্তা ভাই বলে গেছেন। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা ফুল একটা ফুল আর একগুচ্ছ ফুল অনেক সুন্দর, আপনারা কি তা মনে করেন না? তো আমরা এখানে যারা আছি, এই একগুচ্ছ ফুল আমরা যতদিন এই প্রফেশনে থাকবো ততদিন পর্যন্ত আমরা আমাদের আশুলিয়া ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনকে ভালোবাসবো, আমরা আমাদের পরিবারকে ভালোবাসবো, আমরা আমাদের সংগঠনকে ভালোবাসবো, আমরা সংগঠনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। আমরা যারা, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি পূর্ববর্তীতে যারা আমাদের জন্য কাজ করে গেছে, দুনিয়া যারা নাই তারা অনেকেই চলে গেছে, আমরা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে সমস্ত ভুল ত্রুটি চুকিয়ে তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকামে তাদেরকে পৌঁছায় দেন। তাদের আমরাও একদিন পরপারে চলে যাব, আমাদের জন্য যেন এই যুগ যুগ ধরে আমাদের এই রেখে যাওয়া কর্মকাণ্ডগুলো, আপনাদের এই রেখে যাওয়া কর্মকাণ্ডগুলো আপনাদের পরবর্তী প্রজন্ম যেন ফল ভোগ করে এবং আপনাদের জন্য দোয়া করে, আপনাদের জন্য ভালোবাসার নিদর্শন হিসেবে আপনাদের জন্য দোয়া পাঠায়, সেই সকলের প্রতি আমি সেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব A B M Jahangir Alam Swapan সাহেবকে, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আলোকিত মানুষ, সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি। এই মঞ্চে যারা আছেন প্রত্যেকেই আলোকিত। সেই আলোকিত মানুষগুলোই আলো ছড়িয়ে আশুলিয়ায় আমাদেরকে জাগ্রত করেছেন, আমাদের মাঝে আলো ছড়িয়ে দিয়েছেন বিধায় আমরা একসাথে হতে পেরেছি। জহিরুল ইসলাম লিটন ভাই, A B M Jahangir Alam Swapan ভাই যদি সেই আলো ছড়ানোর, দীপ্তি ছড়ানোর সেই প্রক্রিয়াটা শুরু না করতেন, হয়তোবা আমরা একত্রিত হতে পারতাম না। যাদের পথে শুনি কার বাণী, ওরে ভয় নাই তার ভয় নাই, নিঃশেষে বান যে করিবে দান, ওরে ক্ষয় নাই তার ক্ষয় নাই। যারা সংগঠনের জন্য ভালোবাসা দিয়েছেন, যারা সংগঠনের সাথে অতীতেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন, তারাই সংগঠনের প্রকৃত হিতাকাঙ্ক্ষী।